তখন ওই সাহাবী এসে বললেন, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। তখন আল্লাহর রসুল বললেন যে তুমি কি আগের থেকে আমাকে সাক্ষ্য দিতে না যে আমি আল্লাহর রসুল? তুমি তো আগে থেকে তো সাক্ষ্য দিতে, হঠাৎ করে এখন এই কথা বলাটার কারণ কি? তখন উনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির সম্পর্কে যে বীর বিক্রমে লড়ছিল আর যার সম্পর্কে আমরা খুব ভালো ধারণা করেছিলাম, আর আপনি তো বললেন লোকটা জাহান্নামী, তখন আমার কৌতূহল জাগলো আর আমি তার পিছু নিয়েছিলাম, কিন্তু এক পর্যায়ে দেখলাম সে যখন তার ব্যথায় ছটফট করেছে এবং সে ধৈর্য ধারণ করতে পারছে না, এক পর্যায়ে সে নিজের তরবারি দ্বারাই নিজেকে শেষ করে দিয়েছে। তখন আমার আপনার ওই কথা মনে পড়লো, আপনি যে বলেছিলেন জাহান্নামী, আসলে লোকটা জাহান্নামী। তাহলে এটা তো গেল যে একটা অঙ্গ হানি করা। দেখেন, যদি কোনো ব্যক্তি আপনার অশ্লীল কোনো কর্মকাণ্ডের মুখোমুখি হয় অথবা যদি কেউ তাকে হত্যার হুমকি দেয়, এক্ষেত্রেও তার নিজের জানকে নাশ করা জায়েজ নেই। কথার কথা, সে এমন পরিস্থিতির সম্মুখীন হচ্ছে যে সে হয়তো কারোর দ্বারা আঘাতপ্রাপ্ত হবে অথবা সে ধর্ষণের শিকার হবে, এরকম অশ্লীল কর্মকাণ্ডের শিকার হলেও সর্বশক্তি দিয়ে তাকে প্রতিহত করতে হবে, কিন্তু নিজেই আগের থেকে নিজের জানকে নাশ করা যাবে না। হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, যদি এমন কেউ আমার কাছে আসে ইউরিদু মালি, এবং আমার মালটা আমার কাছে খুবই মূল্যবান আর সে আমার মালকে ছিনিয়ে নিয়ে যায়, তখন আল্লাহ রসুল বললেন কাতিলহু, তুমি তার সাথে লড়াই করো। কয় যে ইয়া রাসূলুল্লাহ, যদি সে লড়াই করতে করতে আমি তাকে হত্যা করে ফেলাই, তখন আল্লাহ রসুল বললেন যদি যে মাল নিতে আসছে, মাল নিতে যে তুমি আক্রমণ করার কারণে সে যদি মৃত্যুবরণ করে, হুয়া ফিন্নার, তাহলে সে জাহান্নামী। এরপর ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি মাল নিতে গিয়ে আমি প্রতিহত করি আর সে যদি আমাকে হত্যা করে ফেলে, তখন আল্লাহ রাসূল বললেন, তুমি যেহেতু তোমার মাল রক্ষা করার জন্য সর্বশক্তি দিয়ে লড়াই করছো এবং তুমি নিহত হয়েছো, আনতা ফিল জান্নাহ, তবে তুমি জান্নাতে প্রবেশ করবে।